আহ ও আহ ও, বুঝেছি, ওয়াটার থেরাপিতে কাজ হবে না, ওয়েল থেরাপি লাগবে। আচ্ছা দেখি পালসটা কেমন আছে।
এইটা আবার কি ঢং শুরু করছো তুমি?
আহ, কাজের সময় ডিস্টার্ব করো না। এটার নাম হচ্ছে ওয়াটার থেরাপি। যত জ্বালা বিষ সব নিংড়ে এসে এর ভিতরে।
যে কিনা নিজের বোর শরীরে জ্বালা মিটাইতে পারে না, সে আবার অন্যের শরীরে জ্বালা মিটাচ্ছে।
দোস্ত রে, তুই ডাক্তারের বউয়ের সাথে তো খুবই ফষ্টি নষ্টি জমাইছিস,
আর জমালাম কই, ডাক্তার শালা তো বাড়িতেই বের হয় না।
বাড়িতেই বেরো না ডাক্তার।
হ তাই তো দোস্ত, তুই আমার একটা উপকার করবি?
উপকার তো আমি করতে পারি, কিন্তু আমার লাভ কি?
আরে তোর ব্যাপারটাও আমি দেখবো না, তুই শুধু একটু ডাক্তারের বাড়ির থেকে একটু বের করে নিয়ে আসবি, তারপর তোর ব্যাপারটা আমি দেখব।
আরে ওইটা তো আমার 1-2-র ব্যাপার, দেখ আমি কি করি।
তাহলে তো দোস্ত কোনো কথাই নাই, তুই তাহলে আজকেই লাগে পড়, তোর ব্যবস্থা আমি করতেছি।
তুই বুঝিস কিন্তু, তাহলে কিন্তু সন্তোষের বউ কিন্তু খুব অসুস্থ আছে, আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তারের গিয়ে বলবো সন্তোষের বউ অসুস্থ, আমি নিয়ে যাব, বাকিটা তুই বুঝিস, আর আমারটা কিন্তু তুই দেখবি বন্ধু। তুই থাক, আমি এখনই আসতেছি।
আচ্ছা অবশ্যই দেখবো। আচ্ছা বন্ধু যা, আমি আছি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
কিরে বগা, কি হয়েছে?
বগা না, আমি ভগবান।
আরে হলেই হলো ভগবান, ক কি হয়েছে?
সন্তোষের বউয়ের শরীরের অবস্থা খুব খারাপ,
কে কি
খালি উ আর আ করে।
আর আ করে তো মস্ত বড় খারাপ বেরাম রে। যা আমি আসতেছি, যা।
আর তাড়াতাড়ি চলে আসেন কিন্তু,
হ্যাঁ উ আ।
শালা গেল, আসে না তো। এদিকে আমার বুকটার ভিতর কেমন যেন করতেছে। দোস্ত আইছিস?
ডাক্তারের ব্যবস্থা করে দিয়েছি, ডাক্তারে পাঠাই দিছি। যা তুই কি করবি করি আয়।
দোস্ত রে যাবো তো, কিন্তু বই তো সাহস পাচ্ছি না, একটা ফু দিয়ে দে তো দোস্ত।
হ্যাঁ দাঁড়া, আমি ফু দিয়ে দিতেছি।
আহ এখন মনে হয় পারবো না, তাহলে যাবো।
হ্যাঁ যা, হ্যাঁ আমার কথা মনে রাখিস কিন্তু।
আর তোর দেখবো না, আমি কইছি না দেখবো না, থাক তুই, আমি গেলাম।
শালা
আরে
এই খারো, কই যাইতেছো তুমি? উ আ করতে করতে?
আরে শুনলে না, ওই যে উ ওয়া ওই জায়গা যাচ্ছে।
উ আ, ঘরের মধ্যে যে উ আ তাই তো মিটাইতে পারো না, আবার কিনা যাচ্ছে বাইরে উ আ মিটাইতে। আদিক্ষেতা।
কি যে করি এখন?
কই রুগী, কই রুগী? এই তো।
আরে আরে কি করতেছেন?
হ্যাঁ?
আরে পাগল হইছেন নাকি?
আরে চুপ করেন তো। আচ্ছা, এ বমি বমি ভাব হয়, মাথা ঘোরে, জিভে দেখি।
না না জিব্বা? আরে আমি তো রুগী না।
রুগী আপনি না?
না, রুগী তো হইলো আমার বৌমা।
তাহলে কে রুগী? বৌমা?
হ্যাঁ, সমস্যা লাগে খালি উ আর আ।
কি সমস্যা? উ আর আ,
হ্যাঁ, উ আ করে খালি।
জটিল সমস্যা, দেখে আসি আমি।
আরে আপনি থাকেন, আমি নিয়ে আসতেছি।
উ আ, জটিল রোগ, ওয়াটার থেরাপিতে মনে হয় কাজ হবে না, এটাকে ওয়েল থেরাপি দিতে হবে।
আরে এই তো ডাক্তার বাবু আইছে। বউ।
ও উ আ ও আ ও, বুঝেছি, ওয়াটার থেরাপিতে কাজ হবে না, ওয়েল থেরাপি লাগবে। আচ্ছা দেখি পালসটা কেমন আছে। এই আপনি একটু ভিতরে যান তো, কিছু প্রাইভেট টক আছে।
আচ্ছা।
রোগীকে কিছু জিজ্ঞাসাবাদ করতে হবে। এই সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
আরে দুষ্ট ডাক্তার, কিচ্ছু বোঝে না।
আমি প্রথমেই বুঝে ফেলাইছি তোমার রোগটা কি। ও আ ও।
বৌদি, ও বৌদি, বৌদি আমি গণেশ।
কি ব্যাপার বৌদি এত ডাকাডাকি কিসের জন্য?
এই আসলাম আর কি একটু দেখতে।
দিনের বেলায় বুঝি বৌদিরে দেখতে মন চায়, তো হঠাৎ কইরা তো বৌদিরে দেখা সাত জাগলো কেন?
এই আসলাম আর কি একটু গল্প করতে।
গল্প তাও আবার আমার সাথে?
হ্যাঁ, এখন কি বাইরে দাঁড়ায় গল্প করবো নাকি ভিতরে যাব?
ভিতরে? না না, ভিতরে যাওয়া যাবে না, আমার স্বামী যদি আবার দেখা ফেলে তাহলে আবার আর এক কাণ্ড।
আরে না, সে আসবে না, সে অনেক দূরে।
অনেক দূরে? আমার স্বামী যে অনেক দূরে তুমি জানো কেমনে?
আরে আমি যেভাবেই হোক জানি।
রক্ষা নাই, এবার ধরতে পারছি। ও তোই রোগী রয় নেই, ও বুঝি তোমারই হইছে।
ওই হইছে আর কি, চলেন ভিতরে যাই।
চলো।
দাদা, রোগীর কি অবস্থা?
রুগীর অবস্থা? আরে রুগীর অবস্থা এখন ঝরঝরা। হে তোর তো ওয়াটার থেরাপি দিয়ে কাজ হয়েছিল, হে রুগীকে আবার একটু অয়েল থেরাপি দিতে হয়েছে, একেবারে কমপ্লিট, আর কোনো সমস্যা নেই।
ওয়েল থেরাপি, এই ওষুধের কথা বাপের জন্ম শুনি নেই।
তোর বয়সই বা কত, আর তুই বাপের জন্মে শুনবেই কত। কদ্ধক কোথাকার।
যাও ঘরে যাও।
আসো।
গুন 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 নীল ভোমরা গান গুন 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 গুন। কি রে বগা, সহি কি দাহস না? মনে হইতেছে একবার কোলের উপরে ববি।
বগা না বৌদি, ভগবান।
ওই বগা আর ভগবান একই হলো। তা কি শুনি?
গণেশ কিছু বলে নাই বৌদি?
হ্যাঁ বলছে, তা গণেশ অনেক কিছু বলছে। তা এইখানে কেন, ঘরেই চল।
চলেন।
শোনো ভগবান, এরপর থেকে তুমি আইসো, গণেশ টনেশের আর দরকার নেই।
ঠিক আছে বৌদি, আমি আসবো, সমস্যা
নাও হইছে কাম।
বৌদি।
তোমার দাদা তাছাড়া কে? খাটের তলে ঢুকো, এত টেনশনের কি আছে, খাটের তলে ঢুকো।
ওগো শুনছো,
বলো।
বলছিলাম যে সামনে তো পুজো, আমারে যদি এবার পূজায় এখন গলার হার দিতা তাহলে ভালোই হইতো।
সব ওই ভগবানই দিবে।
গলার হার ঠিক আছে দেবন, ইজ্জত তো বাঁচুক।
ও তাহলে তো কোনো সমস্যাই নাই। লগে একটু ম্যাচিং কইরা দুটা বালা কইরা দিয়া।
আরে কলাম তো ভগবানই সব দিবি।
কাম সারছে, আবার হাতের বালি, অসুবিধা নেই, মাঠটা চুরি করে এনে দেব, তাও ইজ্জত তো বাঁচুক।
তাইলে তো তুমি রাজি, কইতে তাহলে তার সমস্যা নাই। তাই কোমরের বিছাখানার বাচ্চা লাভ কি, ওইখানে একটু গইরা দিয়া।
আরে তোমার তো ভগবানের পর সঁপে দিছি, ভগবানই সব দিবে।
এত কিছু আমি একলা দিব কে? আমি কি একা আসি এখানে? বৌদির এখানে কি আমি একা আসি? আসে না গণেশ, আসে না? গণেশও দিব অর্ধেক, আমিও দিব অর্ধেক।
এই তুই এখানে কি করিস?
আমি এখানে কে? বৌদিরে জিজ্ঞেস করেন, বৌদি বলবে না।
এই ও এখানে কেন?
আমি কেমনে কমু ওই এখানে কে? কি রে ভগবান, তুই এইখানে কে কইতে এলি? জিজ্ঞেসি তো।
দাঁড়া দেখাচ্ছি মজা, দাঁড়া।
ঠিকই বলছো, আজকে থেকে তোমার আর কিছু দিতে হবে না, সব ওই ভগবানই দেবে।